আপনি ইন্ডিয়া যান গিয়ে ওষুধ ছেড়ে দিয়ে তারপর এসে বলেন যে আমি ইন্ডিয়া গেছিলাম কোনো ওষুধ লাগে না আমি ভালো ইন্ডিয়ার ডাক্তার এত ভালো আমার কোন ওষুধ লাগে না এখন ওষুধ ছাড়া আমি সুস্থ আছি কই ওখান থেকে তো দুই বস্তা ওষুধ নিয়ে আসেন দুই বছরের ওষুধ একবারে কিনে নিয়ে আসেন ভালো হয়তো আসে না একজনও তো আসে বরং ওরা তিনটা মিলে একটা ওষুধ লাগে এক ওষুধের মধ্যে তিন ওষুধ ঢুকানো যেমন একটা ওষুধ আছে গোল্ড কি আগে পরে ভুলে গেছি ওখানে এবং হচ্ছে তিনটা মিলে বানাইছে গোল্ড তো যে দেশের ডাক্তার গেছিলাম ষাটটা ওষুধ মাত্র তিনটা তিনটা ওষুধ ওষুধ ওই মানে হ্যাঁ জানেন না আপনি এই পৃথিবী আর কোথাও এরকম কম্বিনেশন নাই দুটোর কম্বিনেশন আছে ইন্ডিয়াতে তিনটার কম্বিনেশন আছে দাদাদের বুদ্ধি বা অনেক ভালো মিষ্টি মিষ্টি কথা বলবে টেস্ট আরো বেশি করবেন আপনি ওখানে আরো টাকা ঢেলে দিয়ে আসবেন আর যে প্রথমেই বলবে প্রথমেই গেলে বলবে আরে আপনাদের দেশে সব রিপোর্ট ভুল আপনি নতুন করে করেন আর বাংলাদেশের ডাক্তার কি বলছে জেনে নিয়ে বলবে উল্টাটা বলে আরে না আপনার রোগী ধরতে পারেনি আপনার এই রিপোর্টই ভুয়া আপনার ইয়ে তাহলে এত ভুয়া সব ভুয়া আমাদের আর ওনাদের সব বালা আলহামদুলিল্লাহ ওখান থেকে রুগীরা আসতেছো তো এখানে এখানে আস্তে আস্তে ওষুধ মুক্ত হইয়া যাইতে। ওই দিন একজন আসছে বলে যে বর্ডারে কয় হ্যাঁ বলেন কি আপনি বাংলাদেশে যাচ্ছেন তাদের চিকিৎসার জন্য আমরা তো চিকিৎসার জন্য সব বাংলাদেশ থেকে একখানে আসি আপনি কি করছেন দাদা তো দাদা তো চিকিৎসা করছি আমি আমি তো ঠিকই যাচ্ছি তোমাদের এখানে চিকিৎসা করছি আমার কি হয় নাই ওষুধ মুক্ত হয় তো আমি তো ওখানে গিয়ে ওষুধ মুক্ত হয়েছি